আসসালামু আলাইকুম, ঢাকা ইমার্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনিও কি বাসাবাড়ির জন্য একটা ভালো মানের মিক্সার গ্রাইন্ডার খুঁজছেন, যেটা কিনা এক হাজার ওয়াট অথবা এক হাজার ওয়াটের উপরে হবে এবং প্রাইসটাও যথেষ্ট রিজনেবল হবে? তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। আমি আজকে কিন্তু মিয়াকো ব্র্যান্ডের হেভি ডিউটি যে মিক্সার গ্রাইন্ডারগুলো রয়েছে, বিশেষ করে এক হাজার ওয়াট থেকে শুরু করে সর্বোচ্চ বাইশশো ওয়াট পর্যন্ত মিক্সার গ্রাইন্ডার রয়েছে, এগুলা নিয়ে কিন্তু বিস্তারিত আলাপ করব, এগুলার একটা রিভিউ ভিডিও করব, পাশাপাশি এগুলাতে যে স্পেশাল ধামাকা অফার রয়েছে এটাও কিন্তু শেয়ার করব। আমি আল মোহাম্মদ অভি আছি ঢাকা ইমার্ট থেকে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে। এটা হচ্ছে মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, তিনশো সাত নাম্বার পিলারের ঠিক পশ্চিম পাশে অবস্থিত। এটা কিন্তু একদম মেইন রোডে পেয়ে যাবেন। সো কথা না বাড়িয়ে আমি সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আমি আজকে কথা বলবো মিয়াকোর এক হাজার ওয়াট থেকে শুরু করে। সো এক হাজার ওয়াটের কিন্তু হ্যারিয়ার এই মডেলটা কিন্তু একদম লেটেস্ট আসছে মিয়াকোর, যেটা কিনা তিনটা জারের হয়, তিনটাই কিন্তু স্টিলের জার। এই বড় যে জারটা রয়েছে এটা হচ্ছে আপনার জুসের জন্য, মাঝারিটা হচ্ছে আদা রসুন অথবা আপনার হলুদ মরিচ গুঁড়া করার জন্য, পাশাপাশি আপনার ছোট যেটা রয়েছে এটা আপনি মাংস কিমা করতে পারবেন, পাশাপাশি যে শুকনা মশলাগুলো রয়েছে সবগুলো কিন্তু এটাতে করতে পারবেন। এটা কিন্তু one is to one horse power motor দিয়ে করা, খুবই পাওয়ারফুল এবং স্টেনলেস স্টিলের জার দিয়ে করা রয়েছে। এগুলো প্রত্যেকটা স্টেনলেস স্টিলের জার এবং এগুলাতে কিন্তু প্রত্যেকটাতে আপনি দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন। লেটেস্ট যে মডেলগুলো আসছে সবগুলোতে কিন্তু আপনি দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এক হাজার ওয়াট মিয়াকোর যে হ্যারিয়ার রয়েছে এটা রেগুলার এমআরপি রয়েছে ছয় হাজার টাকা, যেটা আমরা অফার প্রাইজে দিব মাত্র চার হাজার নয়শো টাকায়। মাত্র চার হাজার নয়শো টাকা মিয়াকোর এক হাজার ওয়াটের মিক্সার গ্রাইন্ডার পেয়ে যাবেন। এরপরে কিন্তু মিয়াকোর এগারোশো ওয়াটের মিক্সার গ্রাইন্ডার রয়েছে, যেটার মডেলটা হচ্ছে টার্বো। এই মডেলটাও কিন্তু খুবই প্রিমিয়াম গ্রেডে করা। এটাতেও আপনি দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন। এটাতেও তিনটা জার কিন্তু পেয়ে যাবেন, তিনটা স্টেনলেস স্টিলের জার ইউজ করা হয়েছে এবং এটার যে ব্লেডটা রয়েছে এটা কিন্তু খুবই শার্প ব্লেড ইউজ করা হয়েছে, যেটা নিমিষেই আপনার সবকিছু গুঁড়া করে দিতে সক্ষম, মিহি করে দিতে সক্ষম। এটা কিন্তু one is to one horse power motor দিয়ে করা, যেটা কিন্তু হেভি ডিউটি করতে পারবে খুবই অনায়াসে। হ্যাঁ, সো মিয়াকোর এই টার্বো এক এগারোশো ওয়াটের যে মিক্সার গ্রাইন্ডার রয়েছে এটার রেগুলার প্রাইস রয়েছে ছয় হাজার তিনশো টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিব মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়। সাথে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন। মিয়াকোর এগারোশো ওয়াটের টার্বো মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন। এরপরে কিন্তু মিয়াকোর এগারোশো ওয়াটের মধ্যে আরো দুইটা মডেল রয়েছে। একটা রয়েছে আপনার বোম্বার, এটাও কিন্তু আপনার ব্ল্যাকের মধ্যে খুবই প্রিমিয়াম একটা ডিজাইন করেছে, তিনটা জার স্টেনলেস স্টিলের তিনটা জার রয়েছে। পাশাপাশি এটাতেও আপনার হেভি ডিউটি পারফরমেন্স দিতে পারবে এবং এটার ব্লেডগুলোও খুবই শার্প।
সো এবং এটাও লেটেস্ট মডেল, একদম লেটেস্ট মডেল এটা। সো যেটা বোম্বার রয়েছে এগারোশো ওয়াটের, যেটা রেগুলার প্রাইস ছয় হাজার দুইশো টাকা, যেটা আমরা অফার প্রাইজে দিব মাত্র পাঁচ হাজার টাকায়। মাত্র পাঁচ হাজার টাকায় মিয়াকোর বোম্বার পেয়ে যাবেন এগারোশো ওয়াটের। এরপরে এগারোশো ওয়াটের মধ্যে পপুলার একটা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, যেটা হচ্ছে রেড হর্স। এটা কিন্তু মোস্ট পপুলার প্রোডাক্ট মিয়াকোর এগারোশো ওয়াটের মধ্যে। সো এটার মধ্যেও কিন্তু আপনার স্টেনলেস স্টিল জার এবং স্টেনলেস স্টিল ব্লেড ইউজ করা রয়েছে, তিনটা পট রয়েছে। এগুলো হচ্ছে এল শেপের বডিটা রয়েছে, যেটা একটু কিছুটা বড় হয় এই বডিটা। এটাও খুবই প্রিমিয়াম একটা ডিজাইন এবং মোস্ট পপুলার একটা প্রোডাক্ট, মিয়াকোর সবচাইতে বেশি বিক্রিত প্রোডাক্ট। যদি এক হাজার এর উপরের ওয়াটে যদি আপনার ধরা হয় সবচেয়ে বেশি বিক্রিত প্রোডাক্ট। এটা রেগুলার এমআরপি রয়েছে ছয় হাজার তিনশো টাকা, যেটা আমরা অফার প্রাইজে দিব মাত্র পাঁচ হাজার দুশো টাকায়। মাত্র পাঁচ হাজার দুশো টাকায় মিয়াকোর এগারোশো ওয়াট রেড হর্স পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে পারচেস করতে পারেন। ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি সাপোর্ট পেয়ে যাবেন। ঢাকার মধ্যে যারা আছেন তারা তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি সাপোর্ট পেয়ে যাবেন। আর যারা শোরুমে এসে দেখে নিতে চান তারাও কিন্তু এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। সো এই ছিল এগারোশো এবং এক হাজার ওয়াটের। এরপর আমি চলে যাব বারোশো ওয়াটে। এইটা বারোশো ওয়াটের এই মডেলটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ব্লেজি যে মডেলটা রয়েছে বারোশো ওয়াটের মিয়াকোর একদম লেটেস্ট আসছে। এটা ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়াম করেছে, হান্ড্রেড পার্সেন্ট কপার দিয়ে করা এটার মোটর। ইভেন আমি যেগুলো দেখালাম প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর এবং এটার মধ্যে কিন্তু ওভারহিট প্রোটেকশন রয়েছে। এটা আপনি একটু বেশি সময় ধরে চালাইলেও কিন্তু এটাতে প্রবলেম হবে না, এটাতে আপনার ওভারহিট প্রোটেকশন কিন্তু রয়েছে। তারপরে শার্প ব্লেড এটাতে ইউজ করা হয়েছে। তিনটা জার থাকবে, তিনটা স্টেনলেস স্টিল। বড় জারটা হচ্ছে আপনার জুসের জন্য, মাঝারিটা আদা রসুন হলুদ মরিচ গুঁড়া করার জন্য, এবং ছোট যে জারটা রয়েছে এটা আপনার ড্রাই মশলা মাংস কিমা করার জন্য খুবই পারফেক্ট, খুবই প্রিমিয়াম একটা ডিজাইনে কিন্তু এগুলা করা, দেখতে খুবই প্রিমিয়াম লাগে, খুবই ইউনিক একটা ডিজাইন। বারোশো ওয়াটের মধ্যে মিয়াকোর ব্লেজি যেটা, যেটা অফিসিয়াল এমআরপি রয়েছে সাত হাজার টাকা, যেটা আমরা অফার প্রাইজে দিব মাত্র পাঁচ হাজার নয়শো টাকায় উইথ দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি। পাঁচ হাজার নয়শো টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন শুধুমাত্র ঢাকা ইমার্টে। আপনারা জানেন DHAKA eMART কিন্তু মিয়াকোর অফিসিয়াল এবং অথেন্টিক প্রোডাক্টটাই সেল করে থাকে, তারা কিন্তু মিয়াকোর অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। হ্যাঁ, সো আমরা মিয়াকোর অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হওয়ার কারণে আপনি অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, আর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু একদম প্রপার ওয়েতে পেয়ে যাবেন। সো এই ছিল বারোশো ওয়াট, যেটা আমি পাঁচ হাজার নয়শো টাকায় দিলাম। এরপরে নতুন কিছু প্রোডাক্ট আসছে, যেই প্রোডাক্টগুলো একদমই লেটেস্ট। ষোলোশো ওয়াট রয়েছে আমার কাছে। ষোলোশো ওয়াটের মধ্যে এক্সপ্রো এই মডেলটা কিন্তু একদম লেটেস্ট আসছে, যেটা কিন্তু খুবই পাওয়ারফুল পাওয়ারফুল মোটর ইউজ করা হয়েছে। স্টেনলেস স্টিল ব্লেড আছে, তারপরে রাশ ফ্রি জার রয়েছে, এটা আপনার রাশ ধরতে ধরবে না কখনোই। তারপরে আপনার ম্যাক্সিম গ্রাইন্ড টেকনোলজি কিন্তু এটার মধ্যে রয়েছে। পাশাপাশি এটার মধ্যে আপনার ডিভাইস ইন্টারফেস বাটন রয়েছে, অনেক ফিচার কিন্তু এটার মধ্যে অ্যাড করেছে। এটা একদম latest product, hundred percent copper motor এটার মধ্যে কিন্তু ইউজ করা হয়েছে। এটার মধ্যে কিন্তু আপনার ডাবল বল বিয়ারিং রয়েছে, এটা বিয়ারিংটা কিন্তু ডাবল ইউজ করা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনি কমার্শিয়াল ইউজ করেন আর বাসা বাড়িতে ইউজ করেন, এটা কিন্তু টপ নচ পারফরমেন্স কিন্তু এটা আপনাকে দিবে। হাই পারফরমেন্স কিন্তু এটাতে দিতে পারবে, হাই পারফরমেন্সে আপনার ফুডগুলা মিক্সার করতে পারবে। সো এক্সপ্রো যেটা ষোলোশো ওয়াটের মিক্সার গ্রাইন্ডার রয়েছে, যেটা অফিসিয়াল এমআরপি আট হাজার চারশো নব্বই টাকা, যেটা অফার প্রাইজে আমরা দিব মাত্র সাত হাজার তিনশো টাকায়। মাত্র সাত হাজার তিনশো টাকায় মিয়াকোর ষোলোশো ওয়াটের মিক্সার গ্রাইন্ডার কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র ঢাকা ইমার্টে। এরপরে আমরা চলে আসবো মিয়াকোর দুই হাজার ওয়াটের মধ্যে। দুই হাজার ওয়াটের মধ্যে কিন্তু এই মডেলটা অ্যাভেলেবেল রয়েছে, যেটা মডেলটা হচ্ছে আপনার দুই হাজার ওয়াট অ্যাটলাস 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 যে মডেলটা রয়েছে দুই হাজার ওয়াটে, এটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে, যেটা hundred percent copper motor use করা, পাশাপাশি ডাবল বল বিয়ারিং ইউজ করা হয়েছে। পাশাপাশি এটার মধ্যেও আপনার স্টেনলেস স্টিল ব্লেড আছে, রাশ ফ্রি জার আছে, আদার্স সব ফিচার মোটামুটি ষোলোশো ওয়াট এটা, এবং এটার ফিচারটা কিন্তু অ্যাজ it is সেমই হবে। এটাও আপনি high performance food mix mixer করতে পারবে। এটার মধ্যে তিনটা জার রয়েছে এবং প্রত্যেকটাতে জুসের জার এবং আপনার আদা রসুন, পাশাপাশি হচ্ছে আপনার হলুদ মরিচ গুঁড়া করার জার, দেন হচ্ছে আপনার মাংস কিমা করার জার, প্রত্যেকটাতে কিন্তু আলাদা আলাদা লক থাকবে। আপনি কিন্তু এটাতে লক করে নিয়ে কিন্তু আপনি খাবারগুলো মিক্সিং করতে পারবেন। সেগুলো কিন্তু সেক্ষেত্রে কিন্তু বাইরে খাবার পড়ে যাওয়ার অথবা কোনো জুসের পানি পড়ে যাওয়ার পসিবিলিটি কিন্তু এটাতে একদমই নেই। সো দুই হাজার ওয়াটের যেটা দেখছেন অ্যাটলাস, এটার মডেল রয়েছে, প্রাইস রয়েছে আট হাজার নয়শো নব্বই টাকা, যেটা আমরা অফার প্রাইজে এই মুহূর্তে দিব মাত্র সাত হাজার আটশো টাকায়। মাত্র সাত হাজার আটশো টাকায় পেয়ে যাবেন মিয়াকোর দুই হাজার ওয়াটের মিক্সার গ্রাইন্ডার। এরপরে সর্বোচ্চ যে ওয়াটের মিক্সার গ্রাইন্ডারটা রয়েছে মিয়াকোর, ওটা হচ্ছে বাইশশো ওয়াটের, যেটা মডেলটা হচ্ছে স্কলেট, যেটা বাইশশো ওয়াটের হয়ে থাকে মিয়াকোর। এটা কিন্তু আপনার হাই পারফরমেন্স ফুড মিক্সার, পাশাপাশি এটা তো ডাবল বেয়ারিং ইউজ করা রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট মোটর পাবেন, পাওয়ারফুল মোটর কিন্তু এটাতে রয়েছে। পাশাপাশি এটার মধ্যে স্টেনলেস স্টিলের ব্লেড রয়েছে, রাশ ফ্রি জার রয়েছে, আদার সব টপ নচ টেকনোলজি কিন্তু এটার মধ্যে রয়েছে। এটাও কিন্তু হেভি ডিউটি পারফরমেন্স করতে পারবে। আপনারা যারা কমার্শিয়ালি ইউজ করতে চান তাদের জন্য এটা হইতে পারে বেস্ট একটা আইডিয়াল চয়েস। পাশাপাশি যারা বাসা বাড়িতেও একটু হেভি ডিউটি কাজে ইউজ করতে পারেন, ইউজ করতে চান, তারাও কিন্তু এটা ইউজ করতে পারেন। একদম স্মুথলি এটা কিন্তু আপনার সবকিছু গুঁড়া করে দিতে সক্ষম হবে। সো মিয়াকোর যে বাইশশো ওয়াটটা রয়েছে স্কলেট, এটার প্রাইসটা হচ্ছে আপনার নয় হাজার দুইশো নব্বই টাকা, যেটা আমরা অফার প্রাইসে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা চাইলে এটা পারচেস করতে পারেন। ঢাকার বাইরে যারা রয়েছেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের সাপোর্ট পাবেন।
ঢাকার মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি সাপোর্ট পাবেন। যারা শোরুমে এসে দেখে নিতে চান তারাও এসে দেখে নিতে চান, দেখে নিতে পারেন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের সাথে কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি এসে নিয়ে যেতে পারেন অথবা অর্ডার করতে পারেন। সো এই ছিল আমাদের আজকে মিক্সার গ্রাইন্ডার নিয়ে ভিডিও। যারা একটু Heavy Duty Mixer Grinder কিনতে চান একটু বেটার প্রাইসে, তাদের জন্য কিন্তু এটা খুবই হেল্পফুল হবে। এবং যাদের যেটা পছন্দ আমাদের কাছে নক করে দিতে পারেন। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টক অ্যাভেলেবেল রয়েছে, সো স্টক নিয়ে কোনো ইস্যু হবে না আমাদের থেকে। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু ভালো মানের মিক্সার গ্রাইন্ডার কেনার জন্য, কারণ এগুলা কিন্তু আপনার বারবার কেনা হয় না। একটা কিনলে কিন্তু এটা আপনার চার পাঁচ বছর মিনিমাম আপনি চিন্তা করে কিনছেন। সেক্ষেত্রে কিন্তু আপনি গ্লোবাল যে ব্র্যান্ডগুলো রয়েছে লাইক মিয়াকো অথবা আদার্স যে ব্র্যান্ডগুলো রয়েছে, ওই ব্র্যান্ডগুলো কিনলে কিন্তু আপনার জন্য এটা লংজিবিলিটিটা অনেক বেশি বেটার হবে এবং ইউজের যে এক্সপিরিয়েন্স আপনার এটা কিন্তু খুবই ভালো হবে। সো এই ছিল আমাদের আজকে মিয়াকো মিক্সার গ্রাইন্ডার নিয়ে ভিডিও। কারো যদি কোনো কোশ্চেন থাকে আমাদের কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর ভিডিও শেষে আমি আমাদের শোরুমের লোকেশনটা একটু শেয়ার করে দিতে যাচ্ছি। আমাদের ঢাকা ইমার্টটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, তিনশো সাত নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে মেইন রোডে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।